আবার চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি হলো। যারা চতুর্থ শ্রেণীর কর্মী তাদের ভাতা বৃদ্ধি হয়েছে, যেমনটা খবর উঠে আসছে। তাদের ভাতা আঠারো হাজার থেকে প্রায় আঠারো হাজার থেকে এবার সরাসরি ছত্রিশ হাজারে। বন্ধুগণ, একই সঙ্গে এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল কবে কার্যকর হবে এই বিষয়ে আপডেট রয়েছে। এবং সেই সঙ্গে আপনারা সকলে জানেন, আজকে অনেকে জেনে গেছেন, আজকে টেট দু হাজার তেইশের রেজাল্ট, সেখানে ছ হাজার পরীক্ষার্থী পাশ করেছেন এবং ইতিমধ্যে রেজাল্ট বের হয়ে যাওয়ার কথা রয়েছে। প্রথমে আপনাদেরকে আমরা জানাবো যে যারা চতুর্থ শ্রেণীর কর্মী তাদের ভাতা অনেকটাই বাড়ছে, অর্থাৎ আইসিটি কর্মী, বিএসকে, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের আন্ডারে যে সকল কর্মীরা ছিলেন, যাদেরকে রাজ্য সরকার নিয়োগ করেছিলেন, তাদের অনেকটাই ভাতা বৃদ্ধি হয়েছে। অর্থাৎ ভাতা বৃদ্ধি হচ্ছে, যারা চুক্তিভিত্তিক কর্মী তাদের নিয়ে ভাবনা চিন্তা করছেন সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার। প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র বঞ্চিত থেকে যাচ্ছে এসএসএম কর্মীরা। এসএসএম কর্মীদের আন্ডারে পড়ে পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু সহ ম্যানেজমেন্ট স্টাফ সহ আরও যারা রয়েছেন তারা তারা কি করবেন, তারা কোথায় যাবেন, কোথায় আবেদন করবেন, কার কাছে মাথা ঠেকবে, কাকে ধরবে, কোন দপ্তরে যাবে, কোন অফিসারকে বলবে, কেন্দ্রের কাছে নাকি রাজ্য রাজ্যের কাছে, কাকে বলবেন দুঃখের কথা, বঞ্চনার কথা, অত্যাচারের কথা? কে শুনবে এসএসএম কর্মীদের এই দুঃখ কষ্ট? তিলে তিলে মরে যাওয়ার যন্ত্রণা, বিনা চিকিৎসায় মারা যাওয়ার যন্ত্রণা, খেতে না পেয়ে মারা যাওয়ার যন্ত্রণা, বৃদ্ধ বাবা মাকে চিকিৎসা না করার যন্ত্রণা, বাচ্চাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে না ঘুমো ঘুমানোর যন্ত্রণা কাকে বলবে? যারা চতুর্থ শ্রেণীর কর্মী তাদের বেতন প্রায় দ্বিগুণ। অষ্টম পে কমিশন লাগু হতেই তারা ছত্রিশ হাজার টাকা ভাতা পাবে। যারা চতুর্থ শ্রেণীর কর্মী, লজ্জা এ রাজ্যের যারা শিক্ষক তারা চতুর্থ শ্রেণীর থেকে একের চার গুণ ভাতা কম পাবে। এ লজ্জা, মহান লজ্জা, এ লজ্জা জাতির লজ্জা, এ লজ্জা শিক্ষার লজ্জা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ নেই। এসএসসি থেকে শুরু করে প্রাইমারি প্রতিটি ক্ষেত্রে যে ধরনের স্ক্যাম এবং সেই স্ক্যামের দায়ে চাকরি বাতিল, সব কিছুর দায়, সব কিছুর ভার, সব কিছুর বোঝা এসএসএম কর্মীদের ঘাড়ে। বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটা আমরা কথা বলবো। আজকে পুরুলিয়া জেলায় পার্শ্ব শিক্ষকদের ডেপুটেশন ছিল, ডিএম ডেপুটেশন এবং ডিপিও ডেপুটেশন, এবং সেখানে আমরা সশরীরে উপস্থিত ছিলাম, আমাদের প্রতিনিধি ছিল। সেখানে মেজবাবু বলছেন, পুলিশ অফিসার, যে শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থাটাকে পার্শ্ব শিক্ষকরাই ধরে রেখেছে। তালা খোলা থেকে শুরু করে তালা বন্ধ সব কাজেই তো পার্শ্ব শিক্ষকরা করছে, ভাতা সত্যি কম। অর্থাৎ এই যে সহানুভূতি, আসলে এটাকে সহানুভূতি বলবেন নাকি অপমান? যেভাবে পার্শ্ব শিক্ষকরা সব কিছু করেই দেখলো, আন্দোলন, অনশন, প্রতিবাদ, মামলা এবং সরকারপন্থী হওয়ার চেষ্টাও করলেন, কেউ কেউ শাসক দলের ঝান্ডাও ধরলেন, শাসক দলের হয়ে দেওয়াল আঁকলেন, কেউ কেউ শাসক দলের প্রার্থী হলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, কেউ কেউ প্রতিনিয়ত ডেলি শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, কেউ আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেলফি তুলছেন। অর্থাৎ সব রকম চেষ্টা প্রায় শেষ, কোনো চেষ্টাই কাজে লাগছে না। নবান্নে বারবার গিয়ে, বিকাশ ভবনে বারবার গিয়ে এখনও কিন্তু দাবি পূরণ হয়নি। তাদের আশঙ্কা, দাবি পূরণ কি সত্যি হবে নাকি দাবি পূরণ হবেই না, শুধুমাত্র বঞ্চনার বঞ্চনাই বঞ্চনার কবে অবসান হবে? চতুর্থ শ্রেণীর কর্মীরা যদি ছত্রিশ হাজার টাকা ভাতা পায়, আইসিটি কর্মী থেকে শুরু করে বিএসকে থেকে শুরু করে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের যারা ডেটা এন্ট্রি অপারেটর, তারা যদি ছত্রিশ হাজার চল্লিশ হাজার হাজারের কাছাকাছি ভাতা পায়, আর একজন শিক্ষক যে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ গড়ছে, যে দেশের ভবিষ্যৎ গড়ছে, দেশ গড়ার কারিগর, তাদেরকে ভিক্ষে দেওয়া হচ্ছে দশ হাজার তেরো হাজার টাকা। বলতে লজ্জা হয়, তবু বলবো ভিক্ষে দেওয়া হচ্ছে। এবং এই ভিক্ষে পার্শ্ব শিক্ষকদের লজ্জা নয়, এসএসএম কর্মীদের লজ্জা নয়, এই ভিক্ষে লজ্জা হচ্ছে রাজ্যের, রাজ্যের সরকারের, সে কেন্দ্র সরকার হোক এবং রাজ্য সরকার। কারণ কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ শেয়ারে এসএসএম প্রকল্প শুরু হয়। সেখান থেকে এসএসএম কর্মীদের জন্য কোনো সরকারের তেমন কিছু ভাবনা চিন্তা নেই। বর্তমানে প্রত্যেকটা রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে প্রায় দ্বিগুণ ভাতা রয়েছে প্রত্যেকটা রাজ্যে। সকলেই জানেন, সকলেই স্বীকার করেন, শুধুমাত্র স্বীকার করেন না একটা বাঁদর প্রেসিডেন্ট, একটা বড় বাঁদর, বাঁদরামি তার দিন দিন বেড়েছে। তিনি কবি হয়েছেন কখনো, কখনো গায়ক হয়েছেন, কখনো চাষি হয়েছেন, কখনো আবার নেতা হয়েছেন। পদলোভী পদের জন্য সব কিছু করতে পারে। পদের জন্য আপনাকে ডাকবে, আমাকে ডাকবে, কাজের সময় নয়। বড় বড় বার্তা, কুড়ি বছর ধরে কিছু করার মুরদ নেই। ঠিক এই পরিপ্রেক্ষিতে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি, সরকারের যদি ভাতা বৃদ্ধি করার কোনো মানসিকতা নেই, সদর্থক চিন্তা ভাবনা নেই, তাহলে তারা কেন বাড়তি কাজ করবেন? ফাইল রয়েছে, কিন্তু সেই ফাইল যদি কার্যকর না হয়, সেই ফাইলের ভ্যালু কত? এক টাকাও নয়। অতএব ফাইল যদি কার্যকর না হয়, জিও ঘোষণা না হয়, সেই ফাইল যদি সরকারি নির্দেশে পরিণত না হয়, সেই ফাইলের কী লাভ? ফাইল ফাইল ফাইল, তারপরে নির্বাচন ঘোষণা, আর হবে না। চার বছর অপেক্ষা, চার বছরে বেঁচে থাকবে তো পার্শ্ব শিক্ষকরা? পার্শ্ব শিক্ষকরাও একত্রিত নন, দুর্বলতার সুযোগ নিচ্ছে সরকার, সেই বিষয়টাও কিন্তু ভাবার। একাধিক নেতৃত্ব, একাধিক সংগঠন, বিভিন্ন নেতৃত্বের বিভিন্ন পথ, বিভিন্ন মত। পার্শ্ব শিক্ষকদের কোনো যদি অনুষ্ঠান হয় বা কোনো কর্মসূচি হয়, সেখানে ওয়ান পার্সেন্টের উপস্থিতি দেখা যায়। নিরানব্বই পার্সেন্ট বড় হনু নেতা নিজেদেরকে স্থায়ী শিক্ষকই ভাবেন। আমাদের অভিযোগটা নয়, অভিযোগটা নেতৃত্বদের। অভিযোগটা আমরা পেলাম এই মুহূর্তে, এই অভিযোগটা উঠে এসেছে। যাই হোক, সার্বিকভাবে আপনাদেরকে বলবো, আপনারা পজিটিভ থাকুন, অবশ্যই আপনাদের বঞ্চনার অবসান হবে। এবং আজকেই যে টেটের রেজাল্ট, অনেক পার্শ্ব শিক্ষক হয়তো পাস করে যাবে, তাদের এই অভিশপ্ত জীবন থেকে তারা মুক্তি পাক, আমরা এই কামনা করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.